প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এছাড়া যারা ফেসবুক পেজ দেখছেন সবার প্রতি ভালোবাসা অবিরাম। তো আপনাদেরকে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। তো আসুন আমরা ভিডিওটি দেখি এবং অল্প জায়গার ভিতরে খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ির কাজ কীভাবে আমরা করছি, তো আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, আসুন।
এই হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়িটা। তো এই সিঁড়িটার জায়গা হচ্ছে গিয়ে আপনার নয় ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে বাইশটা ধাপ দিয়ে এই সিঁড়িটা মিলাইছি। আপনারা এই দেখছেন গোড়ার অংশটা কিছু রাউন্ড শেপ, প্রথম চারটা ধাপ। তো আমার এই সিঁড়ির কাজটা হচ্ছে গিয়ে মানিকগঞ্জ সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের সরুফাই বাজারের আপনার বিদেশি প্রবাসী দাদা বিকাশ সাহার বাড়ির কাজ। তো এই বাড়ির কাজের জন্য আমাকে সর্বক্ষণিক ওনার ভাগিনা অপূর্ব সাহা সর্বক্ষণিক ভালো মন্দ বাড়ির কাজ ধরা পর্যন্ত আমার কাছে সব কিছু শেয়ার করছে, ইভেন্ট জানার চেষ্টা করছে। তো আমার পরামর্শই সব কিছুই মোটামুটি উনি আমার এই মতোই কাজগুলি করাইছে। যেটাকে বলে এই হচ্ছে গিয়ে উপরের চারটা ধাপ সোজা, তো গোড়ার অংশে আমরা চারটা ধাপ রাউন্ড দিয়ে দিছি। তো আসলে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়েই যার যেরকমের জায়গা আছে ওই জায়গা অনুযায়ী আমরা মূলত কাজগুলি করে দেওয়ার চেষ্টা করি। তো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আপনাদের পছন্দ মতো আমরা কাজগুলি করে দেওয়ার চেষ্টা করি। আসলে আমরা কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী। পরিচালনা মেসার সুমন কনস্ট্রাকশন। ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে অবশ্যই পরামর্শ করবেন। এছাড়াও আমরা ডুপ্লেক্স বাড়ির অন্য অন্য যেই কাজগুলি আমরা করে থাকি এবং আমরা ডুপ্লেক্স বাড়ি ছাড়াও রেগুলার যে বাড়িগুলি হয় আমরা সেগুলি স্কোয়ার ফিটের মাধ্যমে কাজগুলি করে থাকি।
ভিডিওটি কেমন লাগছে তো আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমরা এই ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কল দিয়ে পরামর্শ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলি করে দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ।